নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব lakshmir Bhandar প্রকল্পের ব্যাপারে। পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এই lakshmir Bhandar প্রকল্পের নাকি 500 টাকা করে বাড়াতে চলেছে, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তাহলে আসুন জেনে নিই এই lakshmir Bhandar প্রকল্পে কি 500 টাকা বাড়ানো হবে। Lakshmir Bhandar latest news update. Lakshmir Bhandar 1500 হতে চলেছে, কিন্তু 3000 কিভাবে আসছে বড় চমক। রাজ্যের সাধারণ মানুষ 12 ফেব্রুয়ারি বুধবার বাজেট পেশের দিকে তাকিয়ে রয়েছে। এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃতীয় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচন, তাই বাজেট ঘিরে সাধারণ মানুষের পাশাপাশি বিরোধীদেরও তীব্র কৌতূহল রয়েছে। বিশেষ করে lakshmir Bhandar প্রকল্পের অনুদান বৃদ্ধি নিয়ে রাজ্য জুড়ে জল্পনা তুঙ্গে। সরকার কি এবার আরও বেশি ভাতা ঘোষণা করবে, নাকি বিরোধীদের প্রতিশ্রুতি নতুন সমীকরণে তৈরি করবে? lakshmir Bhandar প্রকল্প বর্তমানে কি সুবিধা মিলছে? রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা এই প্রকল্পের আওতায় মাসিক আর্থিক সহায়তা পান। বর্তমানে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে 1200 টাকা পান। সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা পান। 2021 সালে এই প্রকল্প চালু হওয়ার পর থেকেই লক্ষ লক্ষ পরিবারের জন্য এটি বড় ভরসা। এবারের বাজেটে অনুদান বৃদ্ধি পাবে। গত বছর বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান সামান্য বাড়ানো হয়েছিল। এবার অনেকেই আশা করছেন যে এই অনুদান 2000 টাকা পর্যন্ত হতে পারে। যদিও সরকার এখনও এই বিষয়ে কিছু বলেনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি এক জনসভায় বলেন, lakshmir Bhandar কোনোদিন বন্ধ হবে না, বরং দিন দিন আরও বাড়বে। এই বক্তব্যের পরেই রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু হয়েছে যে এবারের বাজেটে অনুদান বৃদ্ধির সম্ভাবনা প্রবল। এই ব্যাপারে বিরোধী শিবির কি বলছে? বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে মাসে 3000 টাকা দেওয়া হবে। এই প্রসঙ্গেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নতুন বিতর্ক উস্কে দিয়েছেন। শনিবার পূর্ব মেদিনীপুর মহিষা দলের দৌলপোতা গ্রাম পঞ্চায়েতে দলের জনসংযোগ অনুষ্ঠানে তিনি দাবি করেছেন, এইবার বাজেটে মমতা সরকার lakshmir Bhandar প্রকল্পে 500 টাকা বাড়াতে চলেছে। তিনি বলেন, দিল্লিতে বিজেপি ক্ষমতায় ফিরেছে, এবার বাংলাতেও পরিবর্তন আসবে। ক্ষমতায় এলেই লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা দেওয়া হবে। এই ব্যাপারে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি? রাজ্যের বাসিন্দারা এখন বাজেটের দিকে তাকিয়ে আছেন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে রয়েছে, সরকার আদৌ অনুদান বাড়াবে কিনা, বিরোধীদের প্রতিশ্রুতি বাস্তবে কার্যকর হবে তো, রাজ্যের অর্থনীতি এই ব্যয়ভার বহন করতে পারবে কি? রাজনৈতিক ও অর্থনৈতিক সমীকরণ মিলিয়ে এবারের বাজেট যে চমক নিয়ে আসতে পারে তা নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। এখন দেখার সরকার ও বিরোধীদের প্রতিশ্রুতি শেষ পর্যন্ত কতটা বাস্তবায়িত হয়। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম lakshmir Bhandar প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বুধবারে বাজেট পেশ করবেন, সেই বাজেটে কি lakshmir Bhandar প্রকল্পে আরও 500 টাকা করে বাড়ানো হবে, সেই ব্যাপারেই আমরা জানতে পারবো বুধবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।